একটি বড় ধরনের যুদ্ধের পর নতুন করে দেশে একটি সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বর্তমানে দেশটাকে পরিচালনা করেছেন। তার পরিচালনাকালীন সময়ে যে বর্তমানে যে একটি বড় ধরনের ধাক্কা তিনি সামলাচ্ছেন, সেটি অতি শীঘ্রই তিনি সামলাতে সক্ষম হবেন এবং সেটি তিনি প্রমাণ করেছেন। দেশের যে বর্তমান বন্যা পরিস্থিতি, দেশের প্রায় তেরোটি অঞ্চল পানিতে ডুবে আছেন, মানুষের দুর্ভোগ হচ্ছে, মানুষের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত পনেরো জনেরও বেশি মানুষের আমরা যতটুকু জেনেছি গণমাধ্যমের বরাত থেকে মৃত্যু হয়েছে। এই যে দেশের এমন একটা পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তিনি মাত্র সরকার আসলেন, এসে তিনি বড় ধরনের একটি দুর্যোগের শিকার হলেন বা দুর্যোগের সামলাতে তার হিমশিম খাওয়া লাগতেছে। পাশাপাশি আমাদের দেশের যে মানুষের যে বর্তমান যে আন্দোলন সংগ্রাম, কিছু হলেই মানুষ কর্মসূচিতে নেমে যায়, আন্দোলনে নেমে যায়, তাকে নানা রকমের নানা মানুষের নানা রকমের দাবি দাবা নিয়ে তারা সড়কে নেমে যান। এই নানা রকমের ঝামেলা তিনি কাটিয়ে উঠবেন, তার সে দক্ষতা আছেন, তিনি ইতিমধ্যে সেটি প্রমাণও করেছেন। বর্তমান সরকারের যে শুরুতে যে একটি ধাক্কা, এটিতে আমরা ভেবেছিলাম যে অনেকে ভেবেছিল যে উনি হয়তো সামলাতে হিমশিম খাবে, কিন্তু না, তিনি একজন দক্ষ ব্যক্তি বটে, সেটা আমরা জানি। তার এই যে দুর্যোগ আর এই যে এত এত শত ঝামেলা তিনি কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশের মানুষের যে সহযোগিতা তিনি পাচ্ছেন, তিনি মানুষের ভালোবাসা, মানুষের সিম্পিতি পাচ্ছেন, এটি আসলে সবার ক্ষেত্রে হয় না। বাংলাদেশের মানুষ তাকে নিয়ে একটি স্বপ্ন দেখছেন যে দেশটা নতুন করে গড়বে, দেশে নতুন করে একটি পরিচালিত এমনভাবে হবে যে দেশটাতে কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ বাণিজ্য থাকবে না, কিংবা কোনো রকম মানুষের প্রতি জুলুম, মানুষের প্রতি টর্চারিং, মানুষের প্রতি কোনো প্রকার অবিচার হবে না। সেই লক্ষ্যে দেশটা উনি পরিচালনা করবেন বলে মানুষের ধারণা। এই ধারণা নিয়ে মানুষ যে সাহায্যে তার প্রতি এগিয়ে আসছে, দেশের যে ক্লান্তিকাল, এই বন্যা, ভারতের থেকে যে পানিটা আমাদের দেশে সরাসরি আসছে, এই পানিতে আমাদের দেশের তেরোটি অঞ্চল ডুবে আছেন, প্রায় অর্ধ কোটি মানুষ সেখানে বসবাস করেন, অর্ধ কোটি মানুষ পানিবন্দী ছিলেন। এই অর্ধ কোটি মানুষের জানমাল রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনী মিলে যে একটা যৌথ চেষ্টা করছেন এবং আমাদের দেশের জনগণ একদম ছোট থেকে বড় পর্যন্ত, রিক্সা চালক থেকে একদম উচ্চ লেভেল পর্যন্ত, ভিক্ষুক পর্যন্ত এ সেই সহায়তায় হাত বাড়ানোর চেষ্টা করছেন। এটি আমাদের জন্য আমাদের সৌভাগ্য। আমাদের দেশের মানুষ আমাদের ভাই বোনদের ঝামেলায় সহযোগিতা করার চেষ্টা করেন। এই যে বর্তমান সরকারের যে একটা নতুন একটি ধাপ নিয়ে তারা আগাচ্ছে, এটিতে আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আরও সম্মানটা বেড়েছে, কারণ তাদের সহযোগিতায় সারা বাংলাদেশ এগিয়ে আসছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ দেওয়ার চেষ্টা করছে এবং এমন পরিমাণে দেওয়ার চেষ্টা করছে সেটিতে যথেষ্ট ত্রাণ দেওয়ার চেষ্টা করলেও সেটি হিমশিম খাচ্ছে মানুষ নেওয়ার জন্য। আসলে আমরা সৌভাগ্যবান, আমাদের দেশের মানুষের যথেষ্ট মেধা আছে, যথেষ্ট বুদ্ধি আছে এবং যথেষ্ট তারা মানবিক। এই মানবিকতার রূপ আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বন্যা দুর্যোগে যে আমাদের দেশের মানুষ এতটা ভোগান্তিতে আছে, এতটা কষ্টে আছেন, বাসহীন, পরিবারহীন, বিভিন্ন রকমের ঝাইঝামেলা তারা আছেন, সেটিতে বাংলাদেশের মানুষ যে পরিমাণ এগিয়ে এসেছে সেটি আমাদের জন্য সৌভাগ্যের। আমি বলতে চাই, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে বর্তমানে দেশটা পরিচালনা করছেন, তাদের এই দেশ পরিচালনাকালে যে ঝামেলা তারা ঝামেলা নিয়ে তারা আছে বর্তমানে, এটি কাটিয়ে উঠবেন অতি শীঘ্রই। সেই সৌভাগ্য আমাদের আছে এবং সেই দক্ষতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন। আমাদের দেশের জনগণের দ্বারা তিনি যে ভালোবাসা পাচ্ছেন, আমরা মনে করি তাকে পাঁচ বছর ক্ষমতা রাখা হোক, এটা আমাদের আমার ব্যক্তিগত মতামত। কারণ তার দ্বারাই দেশে একটি নতুন গঠনতন্ত্র, নতুন একটি আইন কিংবা নতুন ধরনের আমরা নতুন কিছু দেখতে পারবো। তবে যারা ভাবছিলেন যে উনি ওনার মাধ্যমে হয়তো কিছু হতে পারে না, উনি একজন দেশের নক্ষত্র, ইভেন ওনার মাধ্যমে যে ওনার ওনার হাত ধরে যে দেশটা ঘুরবে, সেই জন্য মানুষ কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন, দেশের মানুষ সহায়তা করছেন। আমরা চাই এই যে এই যে বর্তমান দুর্যোগে তিনি একটি সুফল তা পাবেন, কেননা তার এই কাটিয়ে ওঠার পর তিনি ভাবতে পারবেন যে নতুন করে কিছু করা যায়। আমাদের দেশের মানুষ যথেষ্ট তার জন্য সহমর্মিতা দেখাইয়েছে এবং মানুষের যৌথ চেষ্টায় তিনি কিন্তু দেশটাকে করতে পারবেন। আমরা ভাবি যে উনি কোনো প্রকার ঝামেলায় পড়েননি, তিনি এবং তার সম্মানটা আরও বেড়েছে। এই যে ইতিমধ্যে তিনি যে পদক্ষেপগুলো নিয়েছে সেটি প্রশংসনীয় আমাদের দেশের জন্য, দশের জন্য। আমরা চাই উনি এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক এবং দেশের জন্য, দশের জন্য দীর্ঘদিন তিনি পরিচালনা করুক।